নির্বাচন is not a joke. চার দিন আগে পরিষ্কারভাবে আমি প্রশ্ন করেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টাকে, আমাদের ডাকা হয়েছিল দেশের অস্থিতিশীল যে অবস্থা এখান থেকে আমরা কিভাবে উত্তীর্ণ হতে পারি। ওনাকে আমি প্রশ্ন করেছিলাম ডিরেক্টলি যে যদি আপনি নির্বাচন সম্বন্ধে পরিষ্কার একটা বার্তা আমাদেরকে দেন, আমরা জনগণের কাছে পৌঁছে দেই, জাস্ট এই বার্তার মাধ্যমে আমরা অনেকটা স্টেবিলিটি আনতে পারবো। উনি তখন পরিষ্কার আমার দিকে তাকিয়ে আমাকে আমার প্রশ্নের উত্তরে বলেছিলেন যে কয়েকদিনের ভেতরে আমি অফিসিয়ালি সবার জন্য অ্যানাউন্স করব, আপনারা দুশ্চিন্তা করেন না। যখন আমি জিজ্ঞেস করলাম কয়েকদিন মানে কি, তখন প্রেস উইং থেকে সবাই ক্লিয়ার ক্ল্যারিফিকেশন দিলেন, মানে প্রেস উইং থেকে সবাই তিনজন একসাথে, আপনার শফিক সাহেব, মজুমদার সাহেব, ফয়েজ সাহেব, তিনজন একসাথে এক গলায় বলে উঠলেন পাঁচই অগস্টের মধ্যে। সো তার মানে তিনজন একসাথে একসাথে বলাটার মানে আমি ধরে নিয়েছি যে এগুলো প্রি প্ল্যান, তারা অলরেডি আলোচনা করেছেন, এটা তৈরি হয়ে গেছে। সো ওখান থেকে বেরিয়ে গণমাধ্যমে আমি এই কথাটা বলেছি এবং আমার সাথে আরো যারা ছিলেন তারাও বোধহয় গণমাধ্যমে যখন কথা বলেছেন এই কথাটা বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন কয়েকদিনের ভেতর উনি অফিসিয়ালি অ্যানাউন্স করবেন। কিন্তু ওই দিনের প্রেস রিলিজে প্রেস উইং এর কেউ লেখে নাই, যদিও মানে পুরো মিটিং এর মাঝখানে এই কথাটা উঠে এবং বাকি হাফ মিটিং এর এটা নিয়েই শুধু আলোচনা হয় এবং সবাই ধন্যবাদ এবং সাধুবাদ জানায় প্রধান উপদেষ্টাকে। কিন্তু প্রেস আপনার রিলিজে এটা নিয়ে কোনো মেনশনই ছিল না। এবং তারপর গত চার পাঁচ দিন ধরে আমি দেখছি যে সব জায়গায় সরকার থেকে বলা হচ্ছে যে এই ধরনের পরিষ্কার কোনো আলোচনা হয় নাই।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা চাই নাই, আমরা আসলে অক্টোবরের কাছাকাছি নির্বাচন চেয়েছি, if not অক্টোবরে নির্বাচন চেয়েছি দু হাজার পঁচিশের। এখান থেকে আমরা দু হাজার পঁচিশের ডিসেম্বরে গেছি। একটা বড় লম্বা আলোচনার মাধ্যমে যখন যুগপৎ আন্দোলনের প্রধান নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান অফ the B N P জনাব তারেক রহমান একটা ডিসিশনে আসলেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে যে ফেব্রুয়ারি শুরু, ফেব্রুয়ারি শুরু, আমরা সবাই সেটা মেনে নিয়েছি। কিন্তু সেটা তো পরিষ্কার হতে হবে ভাই। তো পাঁচ তারিখ আমরা শুনে বেরিয়েছি, আজ থেকে চার দিন আগে প্রধান উপদেষ্টার মুখ থেকে পাঁচ তারিখ বা কিছুদিন এবং তার গ্রুপের থেকে পাঁচ তারিখ পাঁচই অক্টোবর অগস্ট পরিষ্কার জানাবে, এটা শুনে আমরা বেরিয়েছি। আমি এখন আজকে এখানে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, সুশীল সমাজের ভাইয়েরা যারা আছেন, যারা অলরেডি কমপ্লেইন করেছেন যে আমাদের ইকোনমির অবস্থা এমন জায়গায় যে আমরা ইকোনমি চালাতে পারবো না যদি তাড়াতাড়ি স্টেবিলিটি না আসে, আমি আপনাদের সবার প্রতি আহ্বান জানাই যে যে তারিখটা প্রধান উপদেষ্টা আমাদেরকে দিয়েছিলেন পরিষ্কার সামনে বসে, কোনো লুকাচুরি নাই, কোনো মিথ্যাচার নাই, পরিষ্কার দিয়েছিলেন। তারপর থেকে তার লোকজন যেটা নিয়ে একটা ধান্দাবাজি শুরু করেছে, সেই পাঁচ তারিখের ভেতরে যদি পরিষ্কার নির্বাচনের ডেট প্রধান উপদেষ্টা না দেয়, যেটা অলরেডি উনি প্রমিস করেছেন, আমাদেরকে প্রমিস করার আগে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি তার কাছে প্রমিস করেছেন, এটা অগস্টের পাঁচ তারিখের ভিতরে যদি পরিষ্কার তারিখটা না দেন, তাহলে আসলেই কিন্তু আমাদের আর আলোচনার জন্য কোনো জায়গা বাকি থাকে না।
এবং পাঁচ তারিখে যদি ডাক না দেন, আমি বিশ্বাস করি আমাদের একটা দায়িত্ব আছে, জনগণের তরফ থেকে আমাদের উপর একটা দায়িত্ব আছে যে তাহলে নির্বাচনের জন্য আমাদের শক্ত প্রোগ্রামস নিতে হবে, রাজপথে প্রয়োজনে নামতে হবে। আর রাজপথে যদি নামতে হয়, প্রোগ্রাম যদি দিতে হয়, তাহলে ফেব্রুয়ারি নিয়ে আর কথা হবে না। তাহলে যত শীঘ্রই যদি অক্টোবরে পারে নির্বাচন কমিশন নির্বাচন দিতে, তাহলে অক্টোবরেই নির্বাচন চাই। আমি এই আহ্বান আজকে এখানে যারা আছে তাদের সবার কাছে জানাচ্ছি যে ইদার পরিষ্কার করবে সরকার, নির্বাচন is not a joke. আজকে এই প্রবন্ধতে পরিষ্কার করা হয়েছে নির্বাচন দেরি হলে কি হয়। আমরা ইথিওপিয়ায় দেখেছি, আমরা দুই হাজার উনিশশো সতেরো সালে রাশিয়াতে দেখেছি, আমরা সেভেন্টিন নাইনটি ফোর এর ফ্রান্সে দেখেছি। কোন দেশে কত লম্বা সময় একটা ইউনো অনির্দিষ্টকালের জন্য যদি একটা মেকশিফট বা ইন্টারিম টাইপের সরকার থাকে, তাহলে সেই দেশে কত বড় ক্ষতি সাধন হতে পারে।